হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের উত্তরবঙ্গ ভালো নাই, একটা বৃষ্টিতে পুরো পানি দিয়ে সব ভাসি গেছে। এই যে সামনে পুকুর দেখতেছেন, ওই যে পুকুরের সব মাছ বাড়ে গেছে, প্রায় 2 লক্ষ টাকার মাছ বাড়ে গেছে। পুরো পুরো একদম আমরা নিঃস্ব। দেখুন একটা কারেন্ট জাল পাতাইছি, এই দেখুন মাছ উঠছে, আমরা পুরো একদম নিঃস্ব। এই দেখুন সব চাষের মাছ বাড়ে গেছে। এই দেখুন, এই দেখুন কত বড় কই মাছ। আমরা পুরো নিঃস্ব, আমাদের মাছ সব বাড়ে গেছে। দেখুন দেখুন এই যে মুসা মাছ। হ্যালো ভিউয়ার্স, আপনারা দোয়া করুন মাছগুলো যেন আর বাড়াইতে না পারে। এই দেখুন কত কত মাছ, এই দেখুন আমরা পুরো একদম নিঃস্ব, জানি না এইটাকে আমরা তুলতে পারবো না পারবো। এই দেখুন কত মাছ। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন, দেখুন কত কত মাছ, প্রায় 2 লক্ষ টাকার মাছ বাড়ে গেছে। দেখুন বিভিন্ন রকমের মাছ, দেখুন এই দেখুন পুরো সব ভাসি গেছে, সব ভাসি গেছে পানি দিয়ে। দেখুন সব বন্যা হয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গে ত্রাণের সংকট। আমরা আশা করতেছি সবাই আমাদের জন্য ত্রাণ নিয়ে আসবেন। এই দেখেন কত মাছ, এই দেখেন কত মাছ।